হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো দোকানের মতো একদম চিলি সস। আর এই চিলি সসটা দিয়ে কিন্তু আপনারা অনেক ধরনের সোপ আইটেম, চাইনিজ আইটেম, এমনকি চাইলে আপনারা পুরি, সিঙ্গারা সবকিছুই এটা দিয়ে খেতে পারবেন। আর চিলি সসের দামটা কিন্তু বর্তমানে অনেক বেড়ে গেছে। তো চিলি সস বানানোর জন্য আমি টমেটো, রসুন এবং লাল মরিচ নিয়েছি। প্রথমে কড়াইয়ের ভিতরে একটু তেল দিয়ে তারপরে এগুলো একটু সত করে নিচ্ছি। এখানে আমি প্রায় এক কেজির মতো টমেটো নিয়েছি আর দেড়শো গ্রামের মতো মরিচ নিয়েছি আর একশো গ্রামের মতো রসুন নিয়েছি। তো এই মাপে কিন্তু আমি এটাকে একটু সতে করে নিচ্ছি। তো আপনারা আমার মতো টমেটো, রসুন, মরিচ একসাথে একটু সময় নিয়ে সতে করে নেবেন হালকা হিটে। তো আমি কিন্তু হালকা হিটে করার চেষ্টা করতেছি। তো বেশি হিট দিলে কিন্তু পুড়ে যাবে। তো নর্মাল হিটে আপনারা করার চেষ্টা করবেন। তো আস্তে আস্তে নেড়ে আমি কিছুক্ষণ প্রায় সতে করে নিয়েছি, প্রায় তিন থেকে চার মিনিটের মতো এটাকে আমি নর্মাল হিটে সতে করে নিয়েছি। তো আপনারা এভাবে করার চেষ্টা করবেন। তারপরে একটু পানি দিয়ে দিলাম। তো বেশি পানি দিবেন না, হালকা পানি দিবেন, মানে ডুবা ডুবা পানি, এরকম পানি দিয়ে তারপরে লবণ দিয়ে দিবেন পরিমাণ মতো। তারপরে একটু সময় নিয়ে সিদ্ধ করে নেবেন। তো আমি টমেটোগুলো সিদ্ধ করে নিয়েছি, মোটামুটি আমার পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। তো এবারে আমি এটাকে উঠিয়ে নিব এখান থেকে। সিদ্ধর সাথে সাথে আপনারা যদি পানিটা শুকিয়ে ফেলতে পারেন তাতে করে কিন্তু ভালো একটা রেজাল্ট আসবে সসের ভিতরে। পানি সহকারে ব্লেন্ড করলে কিন্তু অনেক সময় সসের স্ট্রাকচারটা পাতলা হয়ে যায়। তো আমার টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, পানিটা শুকিয়ে গিয়েছে। তো মোটামুটি সুন্দর একটা কম্বিনেশন হয়েছে। তো আপনারা এইভাবেই করার চেষ্টা করবেন। তো এবার আমি টমেটোর যে চুলকাগুলো আছে সেগুলো আমি ফেলে দিচ্ছি। চুলকাগুলো ফেলে এবারে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি, একটা একটা করে ব্লেন্ডারে দিয়ে দিলাম। তো ব্লেন্ডার দিয়ে আমি ব্লেন্ডার করে নিব। তো আপনারা ঠিক আমার মতো এভাবে সবকিছু একসাথে দিয়ে হালকা একটু সয়াবিন তেল দিয়ে ব্লেন্ডার করার চেষ্টা করবেন, পানি দেবেন না। তো বন্ধুরা মোটামুটি কিন্তু ব্লেন্ডার হয়ে গিয়েছে। তো এবারে আমি এটাকে ছাঁকনি দিয়ে এই পেস্টটাকে আমি ছেঁকে নিচ্ছি ভালো করে। তো আপনারা ঠিক ছাঁকনি দিয়ে আমার মতো এভাবে করে ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আগেও কিন্তু দিয়েছি, সেই হিসাব করে কিন্তু বাকি লবণটা আমি দিয়ে দিলাম। তো এবারে চিনি, চিনিটা একটু বেশি দিতে হবে, যেহেতু এটা টক ঝাল মিষ্টি একটা সুন্দর একটা কম্বিনেশন আসবে। তো এখানে আমি তিন চামচ পরিমাণ চিনি দিয়েছি। আর এখানে একটু তেঁতুল আমি গলিয়ে নিচ্ছি, তেঁতুলটা আমি অ্যাড করে দেব এই সসের সাথে। তেঁতুলটা অ্যাড করলে কিন্তু সুন্দর একটা টেস্ট আসবে। তো আপনারা চেষ্টা করবেন তেঁতুলটা দেওয়ার জন্য, তেঁতুল দিলে সুন্দর একটা টেস্ট আসবে। তো এবারে তেঁতুল মোটামুটি দিয়ে দিলাম। তো এবারে দিয়ে দিচ্ছি কাশ্মীরি চিলি। কাশ্মীরি চিলিটা কিন্তু সসের যে কালারটা আছে সেটা কিন্তু আনবে। আর এই কাশ্মীরি চিলিটা কিন্তু গুলশান এবং কারণ বাজারে পাওয়া যায় এবং ঢাকা শহরে বড় বড় যে মার্কেটগুলো আছে সে মার্কেটে পাওয়া যায়। তো আপনারা ওখান থেকে এটা কানেক্ট করে নিতে পারেন। তো বন্ধুরা এবারে আমি কড়াইতে দিয়ে দিলাম তিন পিস এলাচ এবং দুই পিস তেজপাতা, দিয়ে দিলাম অল্প একটু সয়াবিন তেল। তো দিয়ে একটু প্রথমে এটাকে একটু ভেজে নিব। তারপরে যে পেস্টটা তৈরি করেছি এই পেস্টটা কিন্তু আমি দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে হালকা হিটে এটাকে জাল দিতে হবে, বেশি হিট বাড়ানো যাবে না। তো নর্মাল হিটে আপনারা এভাবে জাল দেওয়ার চেষ্টা করবেন।
তো আমি অল্প একটু পানি দিচ্ছি যাতে করে সসের যে স্মেলটা আছে সেটা দূর হয়ে যায়, ভালো করে একটা বলক আসে, তার জন্য কিন্তু অল্প একটু পানি দিলাম। তো এবারে স্লো হিটে এটাকে জাল দিব। তো আপনারা মোটামুটি সময় নিয়ে এটাকে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো স্লো হিটে জাল দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে সসের যে ফিনিশিংটা সেটা খুব সুন্দর আসবে। তো এবারে একটা বাটিতে আমি অল্প একটু কর্নফ্লাওয়ার গলিয়ে নিচ্ছি। তো আপনারা এরকম অল্প একটু কর্নফ্লাওয়ার নেবেন, যেহেতু আমি অল্প পরিমাণে আপনাদের জন্য তৈরি করতেছি। তো আমি অল্প অল্প করে কর্নফ্লাওয়ারটা দিয়ে সসটাকে ঠিক করে নিচ্ছি। তো আপনারা এভাবে করতে পারেন। কর্নফ্লাওয়ারটা যদি বেশি পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাদের সসটা কিন্তু বেশি ঠিক হয়ে যেতে পারে। তো সেই জন্য কিন্তু আমি অল্প অল্প করে দিয়ে কিন্তু ঠিক করে নিচ্ছি, পারফেক্ট একটা সুন্দর একটা ঠিক করে নিচ্ছি সময় নিয়ে। তো দেখেন সসের কালারটা কত সুন্দর আসছে, কত সুন্দর একটা কালার আসছে এবং কত সুন্দর একটা থিক আসছে সসের ভিতরে। আপনারা চাইলে কিন্তু বাসায় খুব সহজেই এরকম চিলি সসটা তৈরি করে নিতে পারেন। বর্তমানে চিলি সসের দামটা কিন্তু অতিরিক্ত বেড়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এই সসটা দিয়ে চাইনিজ আইটেম, তারপরে হচ্ছে সোপ আইটেম, বিভিন্ন ধরনের আইটেম কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা থিক আসছে সসের ভিতরে। তো বন্ধুরা সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।